সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ব্যবহার করে আপন ভাইয়ের নামে ধর্ষণের অভিযোগ ও মানহানিকর কুরুচিপূর্ণ মন্তব্য করার প্রতিবাদ জানিয়ে বোনের বিরুদ্ধে চট্টগ্রামে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগী প্রবাস ফেরত এক ভাই। চট্টগ্রাম প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সাতাশ জুন বৃহস্পতিবার বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাবে লিখিত বক্তব্যের মাধ্যমে ভাই মোহাম্মদ ইব্রাহিম খান তার আপন বোন তাহমিনা খাতুন এবং অপর এক প্ররোচনাকারী ইমরান আহমেদ শাওনের বিরুদ্ধে এ সংবাদ সম্মেলন করেন। ভুক্তভোগী ইব্রাহিম খান জানান, তারই আপন ছোট বোন তাহমিনা খান উদ্দেশ্যে প্রণোদিতভাবে সম্প্রতি ফেসবুক লাইভে এসে যে ধর্ষণের দাবি জানিয়ে দেশবাসীর কাছে বিচার চেয়েছেন, যা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। ছোট বোন তাহমিনা ও অপর বড় বোনের স্বামী শাওনের পরকীয়া সম্পর্কে বাধা দেওয়ায় এবং শাওনের বিরুদ্ধে অপহরণ মামলা করার প্রতিশোধ নিতেই মূলত এমন মানহানিকর মিথ্যা অভিযোগ তুলেছেন দাবি তাহমিনার। এ সময় সংবাদ সম্মেলনে সঠিক বিচার চেয়ে ফেসবুক লাইভে দেওয়া তথ্যে বিভ্রান্তি না হওয়ার অনুরোধ করেন ভুক্তভোগী ইব্রাহিম। এ সময় অন্যান্যর মধ্যে উপস্থিত ছিলেন ইব্রাহিমের পিতা মোহাম্মদ রফিক, মা নার্গিস আক্তার সহ তার স্ত্রী ও অন্যান্য স্বজনরা।
আমার বড় বোনের সাথে বিয়ে এখন পর্যন্ত বলবৎ আছে, এটা একটা সুরাহা না হওয়া পর্যন্ত আমি আমার পরিবারের মান সম্মানের ব্যাপার, তো ওটা অবশ্যই সুরাহা করার জন্য তাদেরকে তো খুঁজে বের করতে হবে। অ্যাটলিস্ট তারা দেশে এসে পারিবারিকভাবে হোক বা যে কোনোভাবে প্রশাসনকে সামনে নিয়ে তারা আমাদের সাথে বসুক, হ্যাঁ, এটা একটা মিটমাট তো করা দরকার। যেহেতু আমি দৌড়াচ্ছি এবং তাদের যে ভিডিওটা ভাইরাল হয়েছে, তারা হয়তো মনে করতে পারে সেই ভিডিওগুলো প্রচার করার পিছনে আমার হাত রয়েছে, সেজন্যই আমাকে টার্গেট করে মূলত তারা এই ধরনের মিথ্যা অপবাদ দিচ্ছে।